কি তোমার লীলা দয়া। দয়াময়, এই কি তোমার খেলা? যে জন কাঁদে কাঁদাও তারে। দয়াময় বলো, এই কি তোমার লীলা? উলুধ্বনি, হরি হরি বল।
কি তোমার লীলা এই কি তোমার লীলা?
বলো দয়াময়, বলো।
যে জন কাঁদে কাঁদাও তারে, এই কি তোমার লীলা?
সুদামা কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে আর ভগবানকে উদ্দেশ্য করে বলছে, ভগবান ভগবান কৃপাময় ভগবান,
ভগবান ভগবান কৃপাময় ভগবান।
ও মায়েরা, গুরু আশ্রম থেকে চোর অপবাদ নিয়ে ভগবানের কাছে পরীক্ষা দিয়ে সুদামা গুরু আশ্রম থেকে বেরিয়ে চলে গেল। কোথায় জানেন? সেই বৃন্দাবনের বিদর্ভ গ্রামে। বৃন্দাবনের বিদর্ভ গ্রামে যখন গেল, দেখছে মা বেঁচে নেই, বাবা বেঁচে নেই। গ্রামের মানুষেরা করলো কি, সুদামার বিয়ে দিয়ে দিল গ্রামেরই একজন মেয়ে, যার নাম কেউ বলে বসুন্ধরা, কেউ বলে সুশীলা। গ্রামেরই মেয়ের সাথে সুদামার বিয়ে হলো। সেই বসুন্ধরা দেবী অর্থাৎ সুদামার অর্ধাঙ্গিনী বলছে, স্বামী, তোমার ছোটবেলার বন্ধু কৃষ্ণ এখন দ্বারকার মহারাজা হয়েছে, তো একবার তাকে দেখে এসো কেমন আছে না আছে, কতদিন তাকে চোখে দেখোনি। সুদামা বলছে, বসুন্ধরা আমি কি করে যাব? আমি যাওয়া মাত্রই তো কৃষ্ণ বলবে সুদামা কি এনেছিস আমার জন্য, আর আমরা তো হত দরিদ্র, বাড়িতে তো চাল ডাল কিছু নেই। তাই সুদামা ভিক্ষে করলো, এক গ্রাম দু গ্রাম তিনটে চারটে গ্রাম ভিক্ষে করে সুদামার একটা ছেঁড়া গামছা ছিল, ওই ছেঁড়া গামছার মধ্যে ভিক্ষে করে সুদামা বন্ধুর সাথে দেখা করতে যাবে তো মা, তাই ভিক্ষে করে গামছার মধ্যে পেল খুদ চাল, মানে ভাঙা চাল যেটা, আর শুকনো চিড়ে।
গামছার মধ্যে বেঁধেছে। এবার বেঁধে চলে যাচ্ছে, বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছে বৃন্দাবন থেকে দ্বারকা। ভক্ত সুদামা, লক্ষ্য রাখবেন, বৃন্দাবন থেকে দ্বারকার পথ পায়ে হেঁটে যাচ্ছে। চলতে চলতে মাঝ রাস্তায় চলতে পারছে না। চলতে যখন পারছে না, সুদামা বলছে, কানাই, এখানেও পরীক্ষা নিচ্ছিস? এতদিন পর তোকে চোখে দেখবো বলে তোর কাছে যাচ্ছি, তোর জন্য সেবা নিয়ে, আর তুই আমার পাগুলো বন্ধ করে দিলি, আমি আর চলতে পারছি না। সুদামা রাস্তার মধ্যে আছাড় খেয়ে পড়ে ভগবানকে উদ্দেশ্য করে বলছে, শোন, আমার পা বন্ধ করতে পারিস, কিন্তু আমি তোর সাথে দেখা করতে যাব। কেমন করে যাব জানিস? আমি গড়া গড়ি দিয়ে যাব।
আমি গড়া
আমি গড়া গড়ি দিয়ে যাব।
আমি গড়া গড়ি দিয়ে যাব।
দ্বারকার পথে পথে
আমি গড়া গড়ি দিয়ে যাব।
ও মায়েরা, মিলনের জায়গায় আসছি। সুদামা বলছে, কানাই, তোর কাছে আমি যাব, পায়ে চলতে না পারলেও এই যে খুদ চাল আর শুকনো চিড়ে নিয়েছি, গড়াগড়ি দিয়েও তোর কাছে যাব। তাই ভক্ত ভগবানকে দেখবে বলে কোথাও গড়াগড়ি, কোথাও পায়ে হেঁটে চলতে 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 বৃন্দাবন থেকে দ্বারকার মাটিতে যেই না পদার্পণ করেছে, রাজপ্রাসাদে ঢুকতে যাবে, দেখছে দারোয়ান দাঁড়িয়ে আছে। আর দারোয়ান সুদামাকে দেখে ভিখিরি মনে করলো। সুদামা বলছে, শোনো শোনো, ওই রাজপ্রাসাদে আমার বন্ধু কৃষ্ণ থাকে, কৃষ্ণের সাথে দেখা করব। তাই দারোয়ানগণ সুদামাকে ভিখিরি মনে করে যেই না ধাক্কা দিয়েছে, সুদামা মাটিতে পড়ে গেল। আর সুদামা মাটিতে পড়ে যাওয়া মাত্র চিৎকার করে বলে উঠলো, আরে দ্বারে পালো उसका नहीं आशे कह दो, इधर पे सुदामा गरीब आ गया है। उलुध्वनि।
अरे द्वार पालो कन्हैया से कह दो कि द्वार पे सुदामा गरीब आ गया।
अरे द्वार पालो कन्हैया से कह दो, इधर पे
हरि हरि बोल।
गरीब आ गया।
भटकते भटकते ना जाने कहाँ से,
भटकते से ना जाने कहाँ से।
हमारे महल की करीब आ गया है। উলুধ্বনি।
आरे द्वार पालो कन्हैया से कह दो कि दर पे सुदामा गरीब आ गया।
হরি বল। যেই না দারোয়ানগণ সুদামাকে ভিখারি মনে করে ধাক্কা দিল, সুদামা মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ে সুদামা অচৈতন্য হয়ে গেল। ভগবান কৃষ্ণ অন্তর্যামী, ওমা, যিনি ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ, যিনি সব জানেন, তিনি অন্তরে বুঝতে পারলেন যে সুদামা এসেছে, মাটিতে পড়ে আছে। কৃষ্ণ রাজ সিংহাসন ত্যাগ করে, রাজ ঐশ্বর্য ত্যাগ করে ছুটতে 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 বাইরে এলো, দেখছে সুদামা অচৈতন্য হয়ে পড়ে আছে। ভগবান কৃষ্ণ সুদামার মাথাটা তুলে, ভগবান কৃষ্ণ যেই না নিজের শ্রী হস্তখানি সুদামার মাথায় দিয়েছে, সুদামা জ্ঞান ফিরে পেল। লক্ষ্য রাখবেন, এবার ভগবান ভক্তের মর্যাদা রক্ষার জন্য ভগবান কৃষ্ণ যে রথে চড়তেন সেই রথটা আনলেন। রথ আনলেন ঠিক, ভগবান কৃষ্ণ হলেন রথের সারথি, আর সুদামাকে রথের পেছনে বসালো। রথের পেছনে বসিয়ে সুদামাকে নিয়ে গেল রাজপ্রাসাদে। আর রাজপ্রাসাদে নিয়ে গিয়ে কৃষ্ণ বলছে, সুদামা এই রাজসিংহাসনে বস। সুদামা বলছে, না কানাই, আমি রাজসিংহাসনে বসবো না, তুই বস। সুদামা মাটিতে বসেছে। কৃষ্ণ দেখছে ভক্ত যদি মাটিতে বসতে পারে, ভক্তের মান রক্ষার জন্য আমাকেও মাটিতে বসতে হবে। সুদামা মাটিতে বসেছে, কৃষ্ণ মাটিতে বসে পড়েছে। কৃষ্ণ মাটিতে বসা মাত্র কৃষ্ণের চরণ দুটি ভক্ত সুদামার নয়নের দিকে গেছে। যেই না নয়নের দিকে গেছে, দেখছে ভক্ত সুদামার চরণ থেকে ঝরঝর ঝরঝর করে রুধির পড়ছে, রক্ত পড়ছে। ভগবান কৃষ্ণ বলে উঠল, রুক্মিণী।